আসসালামু আলাইকুম। আমরা আছি এখন হচ্ছে সেই সৈয়দপুর যে তুলসীখালী নতুন ব্রিজ, তুলসীখালী না সোনাকান্দা নতুন ব্রিজ, সেখানে তাদের অনেক আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যখন এই কাজ শুরু হয়নি বললেই চলে, তখনই আমরা ভিডিও দিয়েছিলাম, অনেকে সাড়া পেয়েছিলাম। তো আজকে সেই পূর্ণতা, এই ব্রিজ হচ্ছে সেই ব্রিজ, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেই চারপাশটা হচ্ছে ঠিক একই রয়েছে। তো আমরা হচ্ছে সেই ব্রিজে দেখতে আসছি আজকে, এবং এখানে এসে যা মনে হলো যে অনেক মানুষের ভিড়, অনেক মানুষ। তো চলেন আমরা সামনে যাই। হ্যাঁ, চারপাশ খুব সুন্দর পরিবেশ, এখনো সম্পূর্ণভাবে শেষ হয়নি কাজ, কাজ চলমান। আসবো আসবো করে আর আসা হয়নি। তো এই হচ্ছে সেই ব্রিজে আমরা এখন প্রবেশ করলাম। আসলে বিনোদনের জায়গা খুব আমাদের সংকীর্ণ বললেই চলে, কারণ একটা ব্রিজকে কেন্দ্র করে দেখেন একটা পর্যটকের যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে কেরানীগঞ্জের সাথে মুন্সিগঞ্জ হয়ে এবং মুন্সিগঞ্জের এবং যেটাকে বলে সৈয়দপুর ওই পারে, নদীর ওই পার আমরা দিকে যাচ্ছি। এদিকের মানুষের যোগাযোগ ঢাকার সাথে খুব সহজ করে তুলবে। আগে এখানে খেয়া পারাপারের মাধ্যমে পারা হতো মানুষ, আর সেই দুঃখ কষ্ট অনেক লাঘব হবে। দেশের সার্বিক উন্নয়নের সাথে সাথে সবকিছু উন্নয়ন হয়েছে। এই ব্রিজটা করতে কত, 4 বছর হবে না বেশি, 4-5 বছর লেগে গেছে। আমরা এসেছিলাম যখন নাকি এটা পাইলিং হবে, তখন আপনাদেরকে বলছিলাম যে এখান থেকে একটা ব্রিজ হবে। আজকে সেই ব্রিজে আমরা পূর্ণতা দেখতে পাচ্ছি। আর বর্ষাকাল তো সব মিলিয়ে পরিবেশটা অসাধারণ। চারপাশটা একটু দেখাই, আমাদের পিছনে এটা হচ্ছে এরকম। সুমন, হাই ম্যান। হ্যাঁ, সত্যি অসাধারণ লাগছে, চমৎকার। এমনি অনেকে দেখতে পেয়েছিলাম যে ছবি তুলে, তো তখন আমি বুঝতে পারিনি যে এত ভালো লাগবে। সত্যি খুব ভালো লাগছে। আর বাঙালি বলে তো কথা একটা আছে না, যে ব্রিজ উদ্বোধন হওয়ার আগেই দেখেন না গাড়ি গুড়ি নিয়ে এক একজনে ঘোরার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু এটা ঠিক না আসলে, যেহেতু এটা এখনো উন্মুক্ত হয়নি সেহেতু এই গাড়ি করে নিয়ে আসাটাই ভালো। আর বাচ্চাদের যারা নিয়ে আসছে নিরাপত্তা বজায় রাখাটাই মনে করি সবচেয়ে উত্তম।
দেখেন না কি, হ্যাঁ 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 হ্যাঁ, নদীর আপনার যদি পাটা দেখাতে চাই তাহলে দুই পারের দৃশ্যটা আসলে অসাধারণ, না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। আমরা মনে করি এখানে এসে আমাদের সার্থকতা এইখানেই আসলে। দেখেন আপনারা এই পাশে, হ্যাঁ হ্যাঁ, আমরা চা পাবি এখানে। দেখেন নদী, আমি একটু দেখাই আপনাদেরকে, একটু দাঁড়া, নদীটা দেখেন আপনারা। ওই পাশটা হচ্ছে সৈয়দপুর, এই সেই নদী, বহমান নদী, তুলসীখালী নদী। এবং এই পাশ থেকে আমার মনে হয় যে এই পাশটা আরো বেশি সুন্দর। অনেকে গান বাজনা করছে। আর না, তুমি এই ব্রিজের নাম হচ্ছে জাহাঙ্গীর খান ব্রিজ, হয়তো মেবি সম্ভাবনাময় নামটা। অসাধারণ, অসাধারণ। আমার মনে হচ্ছে আমি হয়তো পদ্মার পাড়ে আসছি, এরকম একটা মনে হচ্ছে যে পদ্মার ব্রিজের উপরে আমরা, সেরকম একটা দৃশ্য ফিল হচ্ছে আমাদের। চারপাশটা হচ্ছে এরকম। আপনাদেরকে আমরা একটু সামনে থেকে দেখাবো ওই পারের দৃশ্যটা। আচ্ছা, আপনাদের দেখাচ্ছি আমরা। মানুষ আর মানুষ না, হয়তো যদি মানুষ কম থাকতো ব্রিজটা সম্পূর্ণভাবে দেখা একটু ভালো হতো। ব্রিজের কাজ মোটামুটি হয়তো শেষ, এটা হচ্ছে ফিনিশিং কাজ বাকি রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন একটা মেলার মতন পরিবেশ হয়েছে। আজকে যেহেতু শুক্রবার, আমার মনে হচ্ছে যে আমি ব্রিজে উঠি নাই, এটা কোনো একটা স্থলভাগে যে রাস্তা এবং মেলা হচ্ছে এরকম একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। অফ ডে আসলে হয়তো আমাদের জন্য ভালো হতো। আমরা একটু হাঁটছি, হ্যাঁ, আমরা একটা জায়গায় বসবো, নিরিবিলি জায়গায় বসবো।
আমি আপনাদের এখন যেদিকে যাচ্ছি আমরা, সেটা হচ্ছে না, যেখানে একটু খোলামেলা আছে ওই পর্যন্ত যাই। পিছনে সাইডটা, এদিকে লোক কম আছে, একটা জায়গায় বসি।
ওদিকে ওটা নদীর মাঝখানে ছিলাম, পুরো বাতাস লাগতো, এদিকে মনে কর হালকা লাগলো।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন।
আমি তো রয়েছি, ওটা নাই।
এই
কি বলছে
আশা করি আপনারা অনেকটা বুঝতে পারছেন। আপনারা আমরাও ব্রিজটা হেঁটে হেঁটে পর্যবেক্ষণ করছি।
মিজান যাবো না, মিজান
উপরে তো যাই, কাজ চলমান, যা বলছি আপনাদের। এখানে হচ্ছে শেষ চলমান কাজ এবং ওইখান থেকে সংযোগ রাস্তা হবে এবং এখান থেকে জনগণ চলে যাচ্ছে। আমরা যতটুকু আপনাদের এটুকু বাকি ছিল সেটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন ব্রিজটা কতটুকু বড় হয়েছে সেটাই। আর এই হচ্ছে চারপাশ। এটা আমি যেখান থেকে এখন করছি সেটা হচ্ছে সৈয়দপুর থেকে আর কি। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢাকা, অর্থাৎ ঢাকার সম্মুখে যেদিকে সেদিকে। আর এটা হচ্ছে শাখা, এই খাল। এবং এই আমরা মাঝ পর্যন্ত আপনাদের সাথে ব্লক করেছিলাম এবং এগুলো একটু বাদ ছিল, তাই আমরা এটুকু আপনাদেরকে কভার করার চেষ্টা করলাম যে যাতে একটা ধারণা হয় যে একটা সৈয়দপুরের ব্রিজটা কতটুকু সম্পূর্ণ হয়েছে সেটা। সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ হয়েছে এবং এই পাড়ের মানুষ অনেক উপকৃত হবে, যা আমার ঢাকা, মাওয়া, সৈয়দপুর, মুন্সিগঞ্জ সব কিছু মিলেই একটা সংযোগ সড়কের যে রূপরেখা সেটা বাস্তবিক রূপ লাভ করেছে। তো আপনারা যারা একটু বিনোদন প্রেমিক বা ঘুরতে পছন্দ করেন আপনারা এখানে আসতে পারেন, প্রকৃতির সাথে একটা ভালো সময় কাটাতে পারেন। অনেক বড়, বলা যায় অনেক বড়।
এই সফলতাগুলো আমরা যোগাযোগ যে সফলতা, যে মানুষের দুঃখ কষ্ট লাঘব হয়েছে, বাস্তবিক রূপ পেয়েছে, এটাই হচ্ছে বড় কথা। যে মানুষগুলো রাত্রে ডেলিভারি হলে বা কোনো কিছু হলে যে নদী পারাপার করতো রিস্ক নিয়ে, সেটা এখন সম্পূর্ণরূপে একটা অনেক অংশই তারা ঝুঁকি থেকে মুক্তি পাবে যখন নাকি এই সেতুটা উদ্বোধন হবে। তো সব কিছু মিলেই আমরা একটা চমৎকার ব্রিজ পেয়েছি, যা মুন্সিগঞ্জ মানুষের জন্য একটা আশীর্বাদ। হ্যাঁ, এই হচ্ছে আমার বন্ধু সার্কেল, আমরা আসছি। আর হচ্ছে আমি যার বাইকে ছিলাম, এই হচ্ছে সেই বন্ধু। হ্যাঁ, আমরা এখন একটু অন্ধকার নেমে আসছে, তো ওই জন্য আর কি একটু ধুলো ধুলো বাতাস। আমি আশা করি আপনার একটা ধারণা হয়েছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের উৎসাহ যোগাবেন, যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে। এবং আপনারা আসবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই শুভকামনা ব্যক্ত করে আপনাদের জন্য আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।